আপনারা দেখছেন AMP news, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি SKB Rahman. আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর,
পূর্ব ভারতের বৃহত্তম গার্মেন্ট হাব Kona howrah haat. Howrah Santragachi থেকে মাত্র 2 কিলোমিটারের পথ Kona রোডের গড়পায় বহুতল বিশিষ্ট B1 এবং B2 দুটি বিল্ডিং রয়েছে এবং সেখানে প্রায় 3000 স্টল এবং 750 থেকে 800টি গদিও রয়েছে। গত শুক্রবার ছিল Kona হাওড়াহাটের শুভ উদ্বোধন। Kona হাওড়াহাটের কর্ণধার বাবুলাল লস্করের সাথে কথা বলে আমরা জানতে পারি, পরবর্তী সময়ে হয়তো সোমবার ও শুক্রবার ছাড়াও আরও একটি দিন বাড়তে পারে। তবে Kona হাওড়াহাটে যে সমস্ত ওস্তাগার ভাইয়েরা এসেছিলেন তারা ভীষণ খুশি হয়েছেন বলেই জানিয়েছেন।
অবশ্যই চলার ব্যাপার আছে। এই যে জায়গা হাটটা হয়েছে Kona হাওড়া, Kona হাওড়াটা হাটটা হওয়ার কারণে এই চারোদিকে একটা ওস্তাগার বেল্ট আছে, ওস্তাগার বেল্টের মধ্যে মাঝখানে একটা হাট হয়েছে। হাট হওয়া যাতে এটা আধুনিক একটা হাট আমরা চোখে দেখতে পাচ্ছি, যা প্রত্যেক হাটে ঘুরেছি আমরা সব কিছু, এর যে সমস্ত চিজ থেকে ধরে সব কিছুটা আমরা ফেসিলিটি ভালো পাচ্ছি। তো আশা করছি আমাদের অভিজ্ঞতা বলতে চলবে। আর কাস্টমারদের ফেসিলিটি আছে, অন্য অন্য হাটে বাথরুমটা ভালো নেই, এ তো বাথরুমের সামনে এসি টেসি লাগানো, বাথরুমটাও কত সুন্দর, যে কাস্টমাররা দেখতে যে বাথরুমটা কীভাবে করেছে এই হাটের, যে উন্নত মতো দেখতে যে শুধু যে একটা টয়লেট একটা বাথরুম যে যাবে সেই জায়গাটাও কত ভালো দেখতে পাচ্ছি। আর এটা পুরো ওস্তাগারের বেল্টের মধ্যে একটা রয়েছে, আর চারিদিকে ওস্তাগার, মাঝখানে একটা হাট হয়ে গেছে। তার থেকে সাঁতরাগাছি আমাদের কাছাকাছি পড়ছে, সাঁতরাগাছি বাস স্ট্যান্ড কাছাকাছি পড়ছে। তো এর জন্য ফেসিলিটিটা কাস্টমারটা ভালো পাবে আর ওস্তাগারও ভালো পাবে, যে আমরা যানজট পাবো না, ভালো ভিতরে হয়ে যাবো। একটা বিশাল জায়গা, 22 একর জায়গা নিয়ে তৈরি হয়েছে হাটটা। তো আমাদের ফেসিলিটি ওস্তাগারদের ফেসিলিটি ভালো থাকতো, কাস্টমারদের ফেসিলিটি ভালো হতো। এখানে আমাদের এই হাটের মধ্যে Kona হাওড়ার মধ্যে এই বাথরুমটা এত সুন্দর করেছে দেখার মতো, যে অন্য অন্য হাটের মধ্যে দেখেছি তার বাথরুমটা। আশা করছি আমরা সবাই মিলে বসবো, কাস্টমাররা সব আসবে, আমরা কাস্টমারদের ফ্যাসিলিটি দেবো। আশা করি হয়তো আগের থেকে জিনিসটা বেড়েই যাবে আশা করছি। ম্যাচ থাকবো যে অন্য অন্য হাটে যেসব চিজ পাচ্ছেন না, এখানে আসুন, শাড়ি থেকে ধরে, ছায়া থেকে ধরে, ব্লাউজ থেকে ধরে, রেডিমেড থেকে ধরে, গেঞ্জি থেকে সবই পাবেন। আমরা সব ওস্তাগারাই আছি এখানে। ওখানে হচ্ছে দেখ ওস্তাগারদের প্লেটে বলছি, কাস্টমাররা যে ওস্তাগারদের ফেসিলিটিটা কাস্টমাররা বেশি পাবে, যেটা কাস্টমারদের দরকার সে তো ওস্তাগারদের ফেসিলিটিটা বেশি ভালো পাবে। হাট মালিক তো পাবেই একটা ফেসিলিটি, যে দীর্ঘদিন রাস্তা দেখুন, ঘাট দেখুন কীরকম অবস্থা, জাম জটতে দেখুন, সেই ফেসিলিটিটা কাস্টমাররা পাবে। তার সত্ত্বেও ফেসিলিটি পাবে ওস্তাগাররা বেশি ফেসিলিটি কাস্টমাররা দেবে, দীর্ঘদিন নতুন নতুন মাল পাবে, সবই পাবে। এই বলতো। আমার নাম জানু ড্রেসেস, নাম হচ্ছে শেখ শাহানু, আমি পাঁচপাড়াতে এসেছি।
শুক্রবারে তো সমস্ত ওস্তাগারে এসেছিলো, কাস্টমারও এসছে। আচ্ছা, সোমবারটা আজকের আমরা প্রথম শুরু করলাম।
যেটা সবাই এখনও পর্যন্ত জানে না ভালোভাবে, আর সমস্ত কাস্টমারদের কাছে এখন পর্যন্ত আমরা পুরোপুরি বার্তাটা পৌঁছাতে পারিনি, তবে পৌঁছে দিচ্ছি এবার। যেমন আজকেও এনারা এসছেন, জলপাইগুড়ি কাস্টমার এনারা এসছেন, আমার দাদার সাথে আছে ইনি 22 আর মানে আড়তিয়া গদিওয়ালা, উনি এসছেন দেখতে।
জলপাইগুড়ি।
ওনারা এরপরে আসবেন, যখন ওস্তাকার আসবে বসবে, ওনারাও তখন কাস্টমার নিয়ে আসবে, ওনারাও বলবে, তখন কাস্টমারকে পাঠাবে, আস্তে আস্তে ডেভেলপ হয়ে যাবে।
আমি বলছি দাদা সপ্তাহে তাহলে দুদিন পার করে।
আর শুক্রবার দুদিন, হ্যাঁ প্রতি সপ্তাহে আর প্রতি শুক্রবার
আজকের এই যে বাইরে
আসছে। আমরা তো তাদের স্বাগত করছি, আমরা মোস্ট welcome জানাচ্ছি তাদের, এটাই আমাদের সৌভাগ্য যারা ওনারা আসছেন এসছেন।
হাট মালিক পক্ষ থেকে আপনি কি মেসেজ কি দেবেন আজকে? এই মেসেজ কি থাকবে
আজকের মেসেজ তো আমি তো মনে করি ভালো ওস্তাকাররা, তবু কিছু ওস্তাকার এসছেন বসেছেন, কাস্টমাররাও অনেকগুলো এসছেন, তারাও মাল পারচেজও করছেন, দেখছেন ঘুরছেন। আশা করি মানে নেক্সট আস্তে আস্তে এটা ডেভেলপ হয়ে যাবে।
যারা
মেসেজ আমরা করছি তো, তাদের মেসেজ পাঠাচ্ছি, তারা শুনছে, খবর পাচ্ছে। আমাদের পার্সোনাল যোগাযোগও রয়েছে, পার্সোনালি আমরা যোগাযোগ করছি কাস্টমারদের সঙ্গে, তাদের খবর দিচ্ছি, তারা আসছে, তারা আসবে। হ্যাঁ, আমার নাম বাবুলাল লস্কর।
আপনার নাম?
আর যেরকমভাবে এরা হাট বানিয়েছে, খুব স্পেসিয়াস, কমফোর্টেবলও আছে। আর আশা করি, I am very hopeful, খুব ভালো চলবে।
কি মানে কি মেসেজ যাবে আপনার কাছ থেকে? ফিডব্যাক।
ভালো জায়গা আছে, ভালো স্পেস আছে, আর সবথেকে বড় ভালো লোকেশান আছে। যে কোনো খদ্দের আসে, ওদের জন্যে খুব বেনিফিট হবে, টাইম খুব সেভ হবে।
আপনার নাম? আপনার নাম?
রাজেশ জৈন।
এখানে সুবিধা হচ্ছে, এখানকার কাজ করে সবচেয়ে বড় শান্তি যে এখানকার দোকানপাটগুলো যথেষ্ট বড় এবং প্যাসেজ বড়।
প্যাসেজটা অনেক বড় আছে, আমাদের কাজ
কারণ আপনারা নিউ জলপাইগুড়ি, জলপাইগুড়ি থেকে যে ওখানেও ওখানে হাটের ব্যবস্থা আছে, কিন্তু হ্যাঁ সেটা এটা এসে কি এটা
এরকমভাবে নেই। এটা একদম exclusive লাগলো আমাদেরকে।
এখান থেকে আমরা জলপাইগুড়ি মানে তাতে কি মানে মেসেজ যাবে?
আমরা।
আমি চাই আমার যত ভাইরা আছে ওখানে কাপড়ের দোকানদার, তারা সবাই এখানে আসুক, এখান থেকে মাল পারচেস করুক। এটাতে আমাদের এইখানে ওরা যদি আসবে তখন ওদের অনেক ভালো লাগবে অন্য অন্য হাটের তুলনায়। কেন এখানে মাল প্যাকিং করার ব্যবস্থা ভালো রয়েছে, পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আবার এখানে মনে করেন যেগুলো প্যাসেজ আছে, সেই প্যাসেজগুলো এত চওড়া করেছে যাতে আরাম করে তারা পারচেস করতে পারে।
আপনার নাম?
আমার নাম মুকেশ আগরওয়াল, জলপাইগুড়ি।
কোথা থেকে এসেছে?